আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ, 24 ঘন্টার মধ্যে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে যাবে এমন একটি খুব খতরনাক তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা এ তাবিজটি দিয়ে কীভাবে কাজ করবেন এবং দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাইবেন, অবৈধ সম্পর্ক ভেঙে দেবেন, বিবাহ বিচ্ছেদ করাইবেন, নিয়মকানুন সব কিছু আমি আপনাদের বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে লাইক কমেন্ট না করলে আমার অনুমতি আপনারা পাবেন না। ভিডিওতে আপনারা লাইক কমেন্ট কিছুই করেন না, আপনারা অনুমতি কোথা থেকে পাবেন? আমি ভিডিও বানাই, আপনারা সামান্য এটুকু যদি একটু ভালো কমেন্ট না করেন সেক্ষেত্রে অনুমতি আমি কিভাবে আপনাদের দেব? অনুমতি পাবেন, প্রত্যেকটা ভিডিওতে বলা আছে আমার এজাজত অনুমতি আছে, কিন্তু আপনাদের কাছে আমার দাবি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাবিজটি আপনারা শনিবার মঙ্গলবার লিখবেন, দুপুরবেলা সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নাম দেবেন অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ হোক। একটি তাবিজ লিখবেন, অমুকের ছেলে অমুকের সাথে অমুকের মেয়ে অমুকের বিচ্ছেদ হোক, অমুকের মেয়ে অমুকের সাথে অমুকের ছেলে অমুকের বিচ্ছেদ হোক। এখন যারই নাম দেন দুই ব্যক্তির নাম দেবেন, তার ছেলের বাবার নাম মেয়ের মায়ের নাম উল্লেখ করে দেবেন, যেভাবে বললাম ঠিক সেইভাবে। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন। আর তাবিজ আরবিতে, নামগুলো আরবিতে না পারলে বাংলাতে দেবেন, কোনো সমস্যা নেই। আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে করে নিতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। বান বিচ্ছেদ বশীকরণ গ্যারান্টিযুক্তভাবে কাজ করে নিতে পারবেন। তাবিজটি তৈরি হয়ে গেলে আপনারা জোড়া কবরের মাঝখানে তাবিজটি গেড়ে দেবেন। 24 ঘন্টা সময় লাগবে না, কাছাকাছি থাকলে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন। এগুলো পরীক্ষিত।